আমি যে কাটিংগুলো আপনাদেরকে দেখাই এগুলো কিন্তু, এই কাপড়টা কিন্তু আমার কেনা কাপড় না, এটা কিন্তু কোনো কাস্টমারের কাপড়। আমার যে দোকানের যে কাস্টমার, সেই কাস্টমারের কাপড়ই কিন্তু আমি আপনাদের কেটে দেখাই। তাই আমি আপনাদেরকে কিন্তু এমন কিছু দেখাতে পারি না যেটা মনে করেন আমার কাস্টমারের সাথে যায় না। আমি যদি আপনাকে উল্টোপাল্টা কিছু দেখাই সেক্ষেত্রে কিন্তু আমার এই যেটা কেটে দেখাচ্ছি এটা কিন্তু নষ্ট হয়ে গেল, তার মানে আমার কিন্তু এটা জরিমানা দিতে হবে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি 44 সাইজের ব্রা কাটিং ব্লাউজ কেটে দেখাবো। এই ব্লাউজটা ডাবল পার্টের ব্লাউজ হবে। তো প্রথমে আমি দেখেন এখানে 1.5 গজ পরিমাণে আস্তরের কাপড় নিয়েছি এবং এই কাপড়টাকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, একটু দেখেন। কাপড়টাকে ধুয়ে নিয়েছি, তা ধোয়ার পরে দেখেন এটার অবস্থা কি, এটা 30 ইঞ্চি। এটা দেখেন এটা বহর আছে এখন 30 ইঞ্চি। আমি সম্পূর্ণ কাপড়টা যদি একটু খুলি, এই দেখেন এখানে এখন এই যে ডাবলে 15 ইঞ্চি আছে আর কি। যদি আমি এটাকে খুলি তাহলে 30 ইঞ্চি আছে। তো এই কাপড়টা কিন্তু ধোয়ার আগে এটা ছিল কিন্তু এখানে 33 ইঞ্চি, এতখানি বড় ছিল। আমি ধোয়ার পরে দেখেন এই যে ধোয়ার পরে এখন আয়রন করেছি, এখন হয়ে গেছে এখানে 30 ইঞ্চি। তো যারা এই শাড়ির ভিতরে এই যে ভিতরে যে আস্তরটা লাগান, এই আস্তরটা অবশ্যই লাগানোর আগে ধুয়ে তারপরে কাটবেন, সেলাই করবেন। এটা ধুয়ে যদি না কাটেন তাহলে কিন্তু আপনার এই যে এখন যে খেপে যে ছোট হয়ে গেছে, এইটা যদি আমি এটার ভিতরে লাগানোর পরে যদি ধুইতো তখন কিন্তু এই কাপড়টা ছোট হয়ে যেত আর এবং এইটা কিন্তু ফুলে ফুলে থাকতো, ব্লাউজটাই একদম বাদ। তো যারা এই টেলার্সের কাজ করেন এই নিয়ম কানুনগুলো একটু প্লিজ একটু ফলো করবেন, তাহলে কাটিংয়ে কখনো সমস্যায় পড়বেন না, কাটিং করার পরেও পড়বেন না, কাটিংয়ের আগেও পড়বেন না। তো এবার চলুন আমরা 44 ইঞ্চি এটা কাটার জন্য এখানে 1.5 গজ পরিমাণে কাপড় নিয়েছি, যেহেতু এটা লম্বাও একটু বেশি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা ব্লাউজ যেভাবে আমরা নর্মাল ব্লাউজ কাটি সেই নর্মাল ব্লাউজ কাটিংয়ের মতন আমরা পিছনের পার্টটা কেটে নেব। আমাদের যারা নর্মাল ব্লাউজ কাটিং জানেন না, আমার চ্যানেলে অথবা আমার এই পেজে অসংখ্য কাটিং দেওয়া আছে নর্মাল ব্লাউজের, সেখান থেকে আপনারা নর্মাল ব্লাউজ কিভাবে কাটে সেই ভিডিওগুলো দেখে নেবেন, তারপরে আপনারা ব্রা কাটিং ব্লাউজ কাটতে আসবেন। কারণ নর্মাল ব্লাউজ কাটতে না জানলে কিন্তু ব্রা কাটিং ব্লাউজ আপনার মাথায় ঢুকবে না। তো প্রথমে এখানে আমি লম্বার মাপটা ধরে নেব। এখানে আধা ইঞ্চি পরিমাণে আমি কাপড় রাখবো সেলাইয়ের মার্জিন, কারণ এখানে নিচে আলগা পট্টি হবে। সবসময় আমরা ব্লাউজে এটা বলি, আলগা পট্টি দিবেন নিচে, তাহলে এই কোমরটা কিন্তু সুতি ব্লাউজ কাটলেও এই কোমরটা আলগা পট্টি লাগালে আর সেলাইয়ের পরে আর বাড়বে না। আর তা না হলে কিন্তু প্রথম তৈরি করার পর দেখবেন দুদিন পর দেখবেন যে কোমরটা আপনার লুজ হয়ে গেছে, এটা কিন্তু সবারই হয়। আর যদি আপনি শাড়ির ব্লাউজও কাটেন সেক্ষেত্রে তো অবশ্যই আপনি এখানে আলগা পট্টি দিবেন, তার কারণ শাড়ির ব্লাউজ অনেক সময় জর্জেট হয়, নেট হয়, তখন কি হবে আলগা পট্টি না দিলে কিন্তু আপনার ওইটা ওই মেইন কাপড়টা ভিতরে গেলে আপনার শরীর চুলকাবে, ঠিক আছে। তো প্রথমে দেখেন আমি এটা লম্বা ধরে নিব, অনেক কথা বললাম, এই কথাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার কাটিং এর আগে এই সমস্ত খুঁটিনাটি ব্যাপারগুলো আপনার জানতে হবে। যদি না জানেন তাহলে কিন্তু এই হজবরলা কাটিং শিখে কোনো লাভ নাই। আপনাকে কাটিং শিখতে হবে একদম প্রফেশনাল নিয়মে, যে কোনখানের মাপটা আমরা কি কারণে ধরি, কোনখানের আলগা পট্টি কোনখানের পট্টি আমরা কি কারণে ধরি, এটা আপনাকে আগে জানতে হবে। এই জন্য আমি ভিডিওতে অনেক টুকটাক বিষয় নিয়ে আপনাদের সামনে ডিসকাস করি। তো দেখেন, প্রথমে আমরা এটা লম্বা ধরে নেব 16.5 ইঞ্চি, এই যে। এরপরে আসেন এটা মোড়ার মাপ কত দেবো, 44 ইঞ্চি ফিগারে আমি এটা 6.5 বরাবর, ঠিক আছে? কারণ পিছনে যেহেতু বড় গলা হবে অনেক, তাহলে আমাকে এইটা যদি আমি নিচে নামাই তাহলে এই মোড়ার অংশটা বেশি বড় হয়ে যাবে, এই জন্য এটাকে আমি 6.5 বরাবর দেবো। আর যদি এটা উঠানো গলা হইতো সেক্ষেত্রে কিন্তু আমি এটা দিতাম 7। পিছনে যদি এইটা ছোট গলা হইতো তাহলে কিন্তু কাঁধের অংশ বেড়ে যেত, আর এই অংশটা তখন আমার একটু নিচে নামান লাগতো। আপনি এটা মাপের তিরিশগুলো খেয়াল করবেন। এবার আসি এখানে, আমার এখানে 44, তো আমি এখানে ধরবো 4 ভাগের 1 ভাগ 11, এবং কোমর হবে 37, তাই আমি এখানে ধরবো 4 ভাগের 1 ভাগ, এখানে টিকিনে মার্কা থাকবে। এবার আসেন এটার পুট কত দেবো, আমি এটার পুট দেবো 11 ইঞ্চি, সর্বসাকল্যে 11 কমপ্লিট থাকবে, এখানে সেলাই হক রাখবো আধা ইঞ্চি। এইবার আছেন এখানে কত ধরছি, মোটমাট সেলাই হক সহকার হয়েছে 6-এর পরে আরও 1 সুতা 2 সুতা পরিমাণ আছে, তো আমি এখানেও 6-এর পরে আরও 2 সুতা পরিমাণ ধরে এই যেই, এরপর এখান থেকে আরও 1 ইঞ্চি সামনে নেব এখানে এই মোড়ার মাপটা দেওয়ার জন্য। এইটা কিন্তু বন্ধুরা আমি যে অন্য অন্য ব্লাউজের কাটিংগুলো যে দেখাই এখান থেকে সোজা দিবেন, এইটাই কিন্তু সোজা দিতে পারবেন না। সোজা দিলে দেখেন মোড়াটা কি হয়, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা না দেখালে আপনারা বুঝবেন না। এই এখন আমি যদি এখান থেকে মোড়াটা কাটি তাহলে দেখেন মোড়াটা মানে কেমন হয়ে যায় একটা শেপ, মানে কতখানি ভিতরে ঢুকে যায়, তখন কিন্তু এই ব্লাউজটা কিন্তু হবে না ফিটিং এবং নষ্ট হয়ে যাবে। তো কি করতে হবে আপনাকে, এই যে 1 ইঞ্চি দিছি এই দাগের সাথে এই দাগটা মিলিয়ে দিবেন সামনে নিয়ে 1 ইঞ্চি। এই 1 ইঞ্চি কিভাবে নিলাম, এখানে যা আছে এখানেও তাই নিয়ে তার থেকে 1 ইঞ্চি বাড়িয়ে এখানে এই দাগটা দিয়েছি। এখন যদি আমি মোড়াটা কাটি তাহলে মোড়াটা কিভাবে হবে দেখেন, এই যে এইভাবে মোড়া, এবং এইটাই কিন্তু সঠিক মাপ, এটা কিন্তু এইভাবে ভাসিয়েই হবে, ঠিক আছে? যেহেতু এটা পিছন পার্ট, আমি সামনা পার্টটা যখন কাটবো তখন আবার সামনা পার্টে তাল পাট হবে, তখন আবার ভিতরে ঢুকে যাবে। তো দেখেন এখন এখান থেকে এই যে শেপটা এটা কিভাবে দিবেন, এখান থেকে 1 ইঞ্চি নিয়ে নেবেন, এই 1 ইঞ্চি নিয়ে সেই 1 ইঞ্চির মাথায় এই যে কোণার থেকে 1 ইঞ্চি নিয়ে সেই মাথা থেকে এটা ঘুরিয়ে যাবেন। এইটা কিন্তু বন্ধুরা একটা সঠিক মাপ, ঠিক আছে? তো এবার আসেন আমরা এখন বডি থেকে এই আপনার এই যে এখানে মিলিয়ে দিব। আমরা এটা গলা ছড়ানো কত দেবো, গলা ছড়ানো দেবো আমরা এটা 3.25, যেহেতু 44 ইঞ্চি ফিগার 3.25 কাটবো, সেলাই পরে কিন্তু 3.5 হয়ে যাবে। মানে এখন আমি দিতে আসি 6.5, 3.25 যদি খুলি তাহলে ডাবলে 6.5 হবে, যদি আমি এটা সেলাই করি তখন কিন্তু 7 হয়ে যাবে, ঠিক আছে? এই মাপটা খেয়াল রাখবেন। এবার আসেন এখন আমরা পিছনে গলার মাপ কত দেবো, পিছনে গলার মাপ দেবো আমরা 11 ইঞ্চি। দেখেন এটা কিন্তু অনেক বড় গলা, হ্যাঁ, এটা যে সবাই যে 11 44 ইঞ্চিতে কাটবেন এমন কিন্তু না, যার রুচিতে 44 ইঞ্চিতে 11 ইঞ্চি যাবে সে দিবেন, যার যাবে না সে 7 8 9 যা পারেন, যা আপনার মন চায় সেটাই দিয়ে কাটবেন। এখানে আমরা 4 ইঞ্চি দূরত্বে এখানে টিকিনে মার্কাটা দেবো।
আমরা টিকিনটা উপরের দিকে উঠাবো 5 ইঞ্চি, যেহেতু এটা একটা লম্বা ব্লাউজ, লম্বা না 44 ইঞ্চি ফিগার অনুযায়ী একদম প্রায় ঠিকই আছে। তারপরেও 15 ইঞ্চি হইলে ঠিক আছিল, 15 15.5, কিন্তু উনি 16.5 পড়বে, একটু লম্বাই পড়বে, কারণ কাপড়টা অনেক পাতলা, ঠিক আছে। উপরে যে শাড়িটা সেটা অনেক পাতলা, এই কারণে এটা একটু লম্বা বেশি হয়েছে। এবার আসেন আমরা এখানে গলার ঢিপ দেবো কত, 11। তো 11 গলার ঢিপটা আমার কিভাবে হবে, এটা আমি এই ধরনের একটা শেপ দেবো গলায়, দেখেন আপনারা। এই আমি যদি আরেকটু এখানে আপনাদেরকে একদম হাতে ঘুরিয়ে দেখাই, এই বন্ধুরা এইটা কিন্তু একটা আর্টের ব্যাপার, বুঝছেন। এটা আপনি হাতে এভাবে শেপ দিয়ে আর্ট করে নেবেন, যে গলায় কাটেন না কেন। আমি এটা যে এই গলা কাটতেছি, আপনি যে এই গলা কাটবেন এমন তো কোনো কথা না, আপনার যেটা পছন্দ আপনি সেটা কেটে নেবেন। তো এখন আমরা সম্পূর্ণ পিছনের পাটটা কেটে নেব। আমি যে কাটিংগুলো আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু, এই কাপড়টা কিন্তু আমার কেনা কাপড় না, এটা কিন্তু কোনো কাস্টমারের কাপড়। আমার যে দোকানের যে কাস্টমার, সেই কাস্টমারের কাপড়ই কিন্তু আমি আপনাদের কেটে দেখাই। তাই আমি আপনাদেরকে কিন্তু এমন কিছু দেখাতে পারি না যেটা মনে করেন কাস্টমারের সাথে যায় না। আমি যদি আপনাকে উল্টোপাল্টা কিছু দেখাই, সেক্ষেত্রে কিন্তু আমার এই যেটা কেটে দেখাচ্ছি এটা কিন্তু নষ্ট হয়ে গেল, তার মানে আমার কিন্তু এটা জরিমানা দিতে হবে। এখন আমি এই যে দামি, মনে করেন এই শাড়িটার দাম আছে 5000 টাকা, এখন আমি 5000 টাকা দামের একটা ব্লাউজ আমি যে আপনাদেরকে কেটে দেখালাম, এটা যদি আমি আপনাদের উল্টো দেখাই, মানে আমি নিয়ম কানুন ছাড়া দেখাই, তাহলে কিন্তু আমার এই জিনিসটা জরিমানা দিতে হইব। আপনি এই ব্যাপারটা বুঝবেন। কাজেই আমি আপনাদেরকে যেটা দেখাবো একদম অথেন্টিক, একদম রিয়েল। এখানে যদি কেউ বলে যে আপনার এই কাটিংটা এভাবে হয় না, আমরা এভাবে কাটি এভাবে কাটি, হইতে পারে তাদের নিয়মটা আলাদা, যে তাদেরটা যে খারাপ যে তা না, তাদের নিয়ম কাটিং এর নিয়মটা আলাদা আর আমার নিয়মটা আলাদা। তবে আমি যেটা আপনাদেরকে বুঝাচ্ছি এটা কিন্তু একদম প্রফেশনাল নিয়ম। আমি যেগুলো দেখাই আপনাদের, এগুলো যদি ফলো করে কাটেন, কখনোই আপনাকে কেউ এই কাটিং এর জন্য ভুল ধরতে পারবে না, আমি 100% শিওর। তো এবার দেখেন আমরা এই পিছনে পাটটা কেটে নিলাম, এখন আমরা সামনের পাটটা কাটবো। এখন আমরা এখানে শুধু এই নিচের অংশে এক ইঞ্চি পরিমাণে কাগজ রেখে আমরা গলার মাপ ধরে এটা সম্পূর্ণ চারদিক থেকে সমান করে কেটে নিব। গলার মাপ কত হবে সামনে, আমার সামনের গলার মাপ হবে আমার 7.5, ঠিক আছে। তো আমি 7.5 বরাবর একটু দাগ দিলাম, এখানে চোখের দাগটা দেখা যায় না যদিও। এখানে এটা হবে গোল গলা। তো আমি গোল গলাটা কিভাবে কাটবেন সেটা একটু আপনাদেরকে দেখাবো। আমি আসলে আইডিয়া করে কাটতে চাইছিলাম। এখান থেকে আমি একদম এই যে ব্লাউজ যেভাবে পিছনে পাট কাটা আছে সেখান থেকে কেটে নেব। বন্ধুরা এই যে আপনার খবরের কাগজে দেখানোর একটাই উদ্দেশ্য, আপনাদের ঘরে অবশ্যই এই কাগজটা আছে, ঠিক আছে। তো এই কাগজটা থাকলে অবশ্যই আপনি এটা, এবং এটা পাওয়া এমন কিছু না যে ওটা আপনি পাবেন না, যে কোনো জায়গায় পাবেন, যে কোনো দোকানে পাবেন। তো সেখান থেকে একটা কাগজ সংগ্রহ করেই কিন্তু আপনি ব্রা কাটিং ব্লাউজটা অনায়াসে কাটতে পারবেন। দেখেন আমরা এখন এই পার্টটা উঠিয়ে নেব। এবার আমরা এই যে এখান থেকে 7.5 ইঞ্চি ধরে এখানে দাগ দিয়ে আগে গলাটা কেটে নেব। এই কাগজের উপরেই গলাটা কাটবো, কারণ এটা আমার একটা ফর্মা হবে, ঠিক আছে।
3.25, এই যে 3.25। বন্ধুরা এখানে কিন্তু আমি একটু সেলাই হক রাখছি। এই যে পিছন পাটটা যখন এখানে ফেলেছি, আপনারা দেখছেন কিনা, এই দেখেন, এই যে এখানে কিন্তু একটু সেলাই হক আছে। এখানে এই যে কোয়ার্টার ইঞ্চির একটু এক সুতা বেশি এবং নিচে থাকবে 1 ইঞ্চি, নিচে থাকবে 1 ইঞ্চি, ঠিক আছে। তো এবার দেখেন এখান থেকে আমি রাউন্ড করে গোল গলাটা কেটে নেব। এখন আমরা এই পাটটা থেকে নিচের পাটটা আগে কেটে নেব 12.5-র পরে, ঠিক আছে। এই যে 12.5 বড় বড় দাগ দিয়ে আমি এখান থেকে এই নিচের সাইডটা কেটে আলাদা করে নেব। এই 12.5 কিন্তু বন্ধুরা 44 ইঞ্চি ফিগারের জন্য। এটা কিন্তু আবার অন্য অন্য যদি এর থেকে ফিগার যদি বেশি কম কাটেন, ছোট কাটেন বা বড় কাটেন, সেক্ষেত্রে কিন্তু এটাকে কম বেশি করে দিতে হবে। এবার এখানে আমি পিছন পাটে যে টিকিনের যে মার্কা এই রাখছিলাম, কাপড় রাখছিলাম, সেই টিকিনের কাপড় কিন্তু এখান থেকে কেটে বাদ দিতে হবে, কারণ এই পাটে কিন্তু আমার কোনো টিকিন নেই। এবং এখান থেকে ওইটুক কেটে ফেলে দেবো। তো দেখেন এখন এটার কোনো কাজ নেই, এটা কাটা কমপ্লিট। এবার আমরা এইটাতে একটু মডিফাই করব। প্রথমে আমি এখানে তালপাটটা কেটে নিই। এখানে আমি এই জায়গা থেকে সেলাইয়ের হকটা বাদ দিয়ে এইখানে 7 ইঞ্চি বরাবর এখানে একটা মার্কা দিয়ে দিলাম। এখন এই জায়গা থেকে এভাবে হাতের, এটা একটা আইডিয়া বন্ধুরা, এটা কিন্তু কোনো মাপ নেই। এখান থেকে এটা আপনি গোল করে একটা বাটির শেপ দিবেন এখানে, এই যে এভাবে একটা গোল করে এখানে একটা বাটির শেপ দিয়ে এই জায়গাটা কেটে নেবেন, এই যে, ঠিক আছে। এরকম করে এটা কেটে আলাদা করে নেবেন। এখন এখানে বাটির যে মেইনের আর একটা যে পার্ট হবে, আমাদের কিন্তু আমরা জানি ব্রা কাটিং এর 4টা পার্ট থাকে সামনের পার্টে, ঠিক আছে। আর নর্মাল ব্লাউজও কিন্তু নর্মাল ব্লাউজ কাটিং এর সময় কিন্তু 4টা টিকিন হয়, এবং একটা জিনিস খেয়াল রাখবেন ব্রা কাটিংও 4টা পার্ট থাকে। তো আমাদের এক পার্ট এই গেল এবং এক পার্ট এই গেল, এটাই কিন্তু কোনো কাজ আর নেই। এটা শুধুমাত্র কাটিং এর সময় এখানে একটু সেলাই রাখবো, সেটা আমি কাটিং আপনাদেরকে দেখাবো। আর এখন এখান থেকে আর একটা পার্ট বের করতে হবে, তো সেই পার্টটা কিভাবে বের করব, এখান থেকে কাঁধের থেকে আমি 10.5 বরাবর নেব। এই যে 10.5 বরাবর নিয়ে এখান থেকে ধরে এভাবে রাউন্ড করে এখানে একটু শেপ দিয়ে এই উপরের পার্টটা কেটে এখান থেকে আলাদা করে নেব। কিভাবে কাটতেছি বন্ধুরা দেখবেন, এই শেপ প্রত্যেকটা বডির মাপে এই একই শেপ দিয়ে কাটবেন। এই যে এটা মিলছে এই বরাবর এসে, ঠিক আছে, এটার মাঝখান বরাবর এসে এই জায়গাটা মিলবে। এই যে এখন এই পার্টেও আমাদের কোনো কাজ নাই, শুধুমাত্র কাপড়ে কাটিং এর সময় এখানে একটু সেলাই রক রাখতে হবে, এই পাশে একটু সেলাই রক রাখতে হবে। এখানে কোনো সেলাই রক থাকবে না, এখানেও কোনো সেলাই রক থাকবে না। গেল আমাদের এই 3 পার্টের কাজ শেষ। এটা আমাদের দরকার নেই। এখন এই পার্টটাকে আরেকটু মডিফাই করতে হবে। এখানে একটা টিকিন হয়, আপনারা জানেন ব্রা কাটিং এর যে নিচের যে বাটির যে পার্ট, সেই পার্টে। তো আমরা এখানে আগে টিকিনটা দিয়ে নিচ্ছি। এই যে সেম এর ভাবে কাগজের টিকিনটা দিয়ে এই এরপর এখানে এই যে এই পার্টটা রাখবেন উপরের দিকে, এভাবে রেখে একদম এটার মাপে মাপে এদিক থেকে কাটবেন। সব দিক থেকে যে মাপে মাপে সমান সমান কাটবেন তা না, আমি আপনাদের দেখাবো। এখানে একটু সেলাইয়ের জন্য আপনি এখানে আধা ইঞ্চি পরিমাণে রাখবেন। এই যে আধা ইঞ্চির একটু কম রাখলেও সমস্যা নেই, সেলাইতে অতখানি না যায় না। এখানে একদম সমান সমান করে কাটবেন। এই এবার এখানে যা আছে, এই যে যা কাটছেন এখান থেকে এই যে আড়াই ইঞ্চি বেশি প্রথমে আগে কেটে নেবেন। এখানে আড়াই ইঞ্চি বেশি এখান থেকে কেটে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে সেলাই রক থাকবে, এখানে একটু সেলাই রক থাকবে, এখানে একটু সেলাই রক থাকবে। সেলাইয়ের হক বলতে আমরা হক বলি কোনটাকে, মানে সেলাইয়ের জন্য কাপড় রাখাকেই হক বলি। তো আমরা আমাদের টেলার্সের ভাষায় ওটাকে হক বলি, আপনারা ওটা কি কি বলবেন, সেলাইয়ের জন্য কাপড় থাকবে, ঠিক আছে। যারা নতুন আমাদের টেলার্সের অনেক ভাষাই আপনারা কিন্তু বুঝবেন না। এই যে এটাকে বলি কি জানেন, আমরা এটাকে বলি চাকান দেওয়া, এখানে এটাকে বলি চাকান দেওয়া। এখন আপনারা তো এই চাকান জিনিসটাকে এটা তো বুঝবেন না, তো আপনারা এটা ধরে নেবেন চিহ্ন, ঠিক আছে। এই এবার দেখেন এই জিনিসটা এখান থেকে একটু বাঁকা হয়েছে না, আমি এই জায়গাটা একদম সোজা রাখবো, কারণ সোজা থাকবে না, যখন আমি এটা টিকিন দেবো তখন কিন্তু এটা রাউন্ড হয়ে যাবে। তো আমি এখান থেকে আরো কোয়ার্টার ইঞ্চির একটু বেশি এখান থেকে ফেলে দেব। এই এবার দেখেন এখানে কত ইঞ্চি রয়েছে, সেলাইয়ের হক যদি বাদ দিই তাহলে এখানে 3.5 ইঞ্চি কমপ্লিটলি এই জায়গাটা থাকবে। তো বাটির এই নিচের অংশটা 3.5 ইঞ্চি কমপ্লিট এই জায়গাটা থাকবে, এটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের কিন্তু একদম ব্রা কাটিং এর যে মেইন পার্ট তা কিন্তু কাটা শেষ। এখন শুধু আমরা এই যে কাপড়ে ফেলে ফেলে কাটবো। দেখেন এটা এইভাবে এদিক থেকে একটু সেলাই রাখ থাকবে এবং এদিক থেকেও সেলাই রাখ থাকবে, এদিক কোনো কিছু থাকবে না, এটা বাদ, এটার কাজ শেষ। এবার আসেন এখন এই পার্টটা কেটে নিই। এবার এইখানে একটু সেলাই হক রাখবেন, সেলাইতে যতটুকু আপনি নিবেন কাপড় সেইটুকু এখানে রাখতে হবে অতিরিক্ত। এই ঠিক আছে। এখন এটা এই পার্টটা কাটতে হবে, এটা একদম চারপাশ দিয়ে সমান সমান করে কেটে নেবেন, এটা কোনো সেলাই হক নাই, কিছু নাই।
বন্ধুরা, এই ব্রা কাটিং ব্লাউজ শেখা কাটা এটা কিন্তু 2-4-5 মিনিটের ব্যাপার না, আর 2-4-5 মিনিট আপনি শিখতে পারবেন না। এটা যতক্ষণ আমার আপনাকে দেখাইতে হইব অতক্ষণই দেখাইতে হইব, তা না হলে আমি যদি এটা কেটে সেটে দেখাই তাহলে আপনি এটা হযবরলা কিছুই বুঝবেন না। এই কারণে এই সমস্ত ভিডিও দেখলে আপনি একটু ঠান্ডা মাথায় ধৈর্য সহকারে দেখবেন, এখান থেকে শিখতে পারবেন। এই দেখেন আমি এই চিহ্নগুলো এখানে দিয়ে নিলাম, এখান থেকে টিকিনটা শুরু হয়ে এখানে এসে শেষ হয়ে যাবে এভাবে চিকন করে, ঠিক আছে। আর এটা হলো বুকের দিকে থাকবে, তাই এখানে একটু চিহ্ন দিয়ে নিলাম। এটা দরকার হয় না আমাদের, তাই আমি আপনাদের বোঝানোর জন্য দিলাম। এটা বুকের পার্ট, আর এটা থাকবে সাইডের দিকে, পিছনের দিকে গেল এটা। এখন আমরা হাতাটা কাটবো। হাতাটা লম্বা হবে 11 ইঞ্চি, হাতা লম্বা হবে 11। এটা আমি 3 ইঞ্চি বরাবর এখানে মোড়ার মাপ দেব। এটা দিয়ে হবে, এটা দিয়ে হবে মনে হয়। হাতার মুখ হবে 12, হ্যাঁ হবে। এখানে হবে 8, এই যে 8, শেপ দিয়ে এখানে এই যে এখন এটা কেটে নেব। এখন তো বন্ধুরা এখানে আলগা পট্টি হবে হাতার মাথায়, যেহেতু অবশ্যই শাড়ির ব্লাউজ আলগা পট্টি তো দিতেই হবে, আলগা পট্টি ছাড়া আমরা শাড়ি ব্লাউজ কাটি না। এখানে একটু তালপাট কেটে নেবেন। আমরা যতটুকু ভিডিওতে দেখাচ্ছি ঠিক এতটুকু পরিমাণ তালপাট এখান থেকে ফেলে দেবেন। তো আমরা প্রথমে এখান থেকে হাতাটা কেটে আলাদা করে নিই। এই যে এভাবে রেখে কি করবেন, এটা মাপে মাপে কেটে নিই। এখানে একটু কম আছে, এখানে একটু কম আছে, ওটা আমরা সেলাইয়ের সময় জোড়া দিয়ে নেব, ঠিক আছে। এই এখন আমরা চারোদিকে 1/4 ইঞ্চি করে বেশি রেখে সম্পূর্ণ পার্টগুলো কেটে নেব।
তো বন্ধুরা, এই ছিল আজকের 44 সাইজের সম্পূর্ণ শাড়ির ডাবল পার্টের ব্রা কাটিং ব্লাউজ কাটিং। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম যদি টেলারিং কাজ আপনি প্রফেশনাল শিখতে চান তাহলে আমার সাথে যুক্ত হয়ে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো সাইজের কাটিং নিয়ে, নতুন কোনো ডিজাইন সেলাই নিয়ে, নতুন কোনো।